আমাদের আত্মীয় নেতা সাংসদ দয়ালু উদার মহৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে গতকালকে সুকান্ত মজুমদার যে কটু মন্তব্য করেছে, তার মূলত কারণ একটা রাজনৈতিক দল পশ্চিমবাংলায় রাজনীতি করবে, পশ্চিমবাংলার বাসীর কাছে ভোট চাইবে, 100 দিনের টাকা বন্ধ রাখবে, গরিব মানুষের খেটে খাওয়ার টাকা বন্ধ রেখে দেবে, গরিব মানুষের ঘর বন্ধ রেখে দেবে, বাংলা থেকে লক্ষ লক্ষ কোটি ট্যাক্স তুলে নিয়ে গিয়ে বাংলার প্রাপ্য টাকা কেন্দ্রীয় সরকার দিচ্ছে না এই সুকান্ত মজুমদাররা রাজনৈতিক কারণে। আর সেই সুকান্ত মজুমদার সারা বাংলার বাঙালিরা ঘেন্না করছে, ঘেন্না করছে। তাই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে কটু মন্তব্য করে সংবাদ মাধ্যমের সামনে, সংবাদ মাধ্যমের শিরোনামে আসার চেষ্টা করছে। ধিক্কার জানাই সুকান্ত মজুমদারকে, ধিক্কার ধিক্কার, বিজেপি পার্টি ধিক্কার, সুকান্ত মজুমদার ধিক্কার। আমি অরুময় গায়েন, ডায়মন্ড হারবার 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।